আপনার কাছে আজমে করছে না?
জি।
আগে তো কিন্তু আজমেই করছে। ধুন ধরে এই আজমেরা কিন্তু কোনো দুঃখ আছে, ভয় আছে? ভয় নাই। তুমি বিয়ে করবা দলা দলা না রাঙ্গা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। বলা লাগবে সুন্দর একটা বিয়ে করবো। আল্লাহর কাছে পাশ হইবে, সুন্দর একটা বিয়ে করবো।
বলো।
সাদা বউ না কালা? সাদা। বলে 1 2 3.5। সোনার ব্যথা পাঠাই দিলাম ময় মেশিন। আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিন। ভালো হইলে সকিনের মায়ের বিয়ে করিয়া লামু, আর একটা মোটরসাইকেল লমু, শ্বশুর বাড়ি যামু। সবাই আমার জন্য দেশবাসী দোয়া করবেন। হুজুর, আলেম, মাওলানা সবাই দোয়া করেন আমার জন্য। আজকে আমি মাদ্রাসা করেন স্কুলে, মাদ্রাসায় তুমি দান করলে পুলিশ হবে না হুজুর?
মাদ্রাসা।
দর্শক বলো, আমার দোয়া করেন আমি যে হুজুর হইতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা। হ্যাঁ আল্লাহ
দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই।
আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন, ভালো করে দিয়েন। হ্যাঁ, আমি হুজুর হমু। তাই আছে না কই? হ্যাঁ, তোমার নানা আছে, তোমার নানা কিন্তু আজমে করছেন আপনার কাজ, আপনার কাছে আজমে করছে না?
জি।
আগে তো কিন্তু আজমেই করছে। ধুন ধরে এই আজমেরা কিন্তু মুসলমানের কাজের জন্য আল্লাহ তৈরি করছে। কি কারণ?
হুম।
আমরা কিন্তু বংশগত, বংশগত মানে কি? আল্লাহ এই বংশ তৈরি করছে। আমার দাদাই, আমার আব্বাই করছে, আমার দাদাই করছে, দাদার বাপ করছে, আমার দাদারও কিন্তু মুসলমানি করতে দেখছি, জানো? আমরা কিন্তু ফার্মেসির লোক না, আজম, আমরা আজম, বংশগত আজম।
এলে তো আজম দিয়ে আনছি।
ঠিক আছে, বুঝছো? আজকে তুমি হুজুর হবা না রে?
খেজুর খাবা।
হ্যাঁ, তুমি এতদিন আসলে কি হিন্দু না রে? আজকে মুসলমান।
আজম দিয়ে কাজ করনি ভালো না কোন?
হুম।
এই আদার খাওয়াইছি না, আদার খাওয়াইছি না, আদার সব জায়গায় যাবে। এখন কোনো ব্যথা আছে, কোনো দুঃখ আছে, ভয় আছে? ভয় নাই। তুমি বিয়ে করবা কয়টা, দুইটা না তিনটা? আচ্ছা, বিয়ে করবা কোন কয়টা, দুইটা না তিনটা? দেশের না ঢাকা? প্রেম করো, মাঠে প্রেম করো, একটা প্রেম করো না সত্যি?
এই তো সাহস হয়ে গেছে।
বউ আছে, দুইজন আছে না?
দুইটা।
নানি আছে না, দাদু আছে না?
হুম।
এই আমার লোক কথা, নানি আছে, উচিত কথা কবি। নানি আছে, মিস কল দাস, দাদি আছে,
তাড়াতাড়ি খাই।
আর দাদি দিলে থা, নানি দিলে থা, তাতে বউতে আছে, মিশা কথা হচ্ছে নর্মাল, কোনো ভয় নাই, তুমি কাঁদবে না, কোনো ভয় নাই ইনশাল্লাহ।
আচ্ছা ছেড়ে দাও, বুঝছো?
হইলে সুন্দর হইবে কাজ, তুমি আলাপ হইবে না, এইভাবে থাকো না, এইভাবে।
তুমি দিক থাকো না আব্বা।
মা তো উপরে দিক তাকে গেছেন, তুমি ফ্যান দিক তাকে থাকো।
তোমার যে একটু পিঁপড়ে কামড় হয়েছে, এখন শেষ।
দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন অবশ্যই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
লড়বা না, লড়বা না, ইনশাল্লাহ বলে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন।
হয়ে গেছে।
ঢাকা শহরে যে কোনো জায়গায় মুসলমানি কাজ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
ফুটাও না, যেটা ফুটন লাগে মুসলমানি কাম সারা। হ্যাঁ
তোমার ছাদে দিয়ে মাল নাই।
হয়ে গেছে। ও দেখো, দেখেন, দেখো হয়ে গেছে, এই যে হয়ে গেছে। ব্যথা পাইছস? আর একটু ওষুধ দি, পানি দিব, পানি পানি না দিলে ব্যথা করবো। পানি ব্যথা ময়লাটি পরিষ্কার করলো।
এই যে আগে বলছিলাম যে ভালো করে ফুটা।
এইভাবে থাক। ওই আবার হাতে দিকে আনছেন কেন? দর্শকের কাকা সুন্দর হয়েছে, আমি হুজুর মুসলমানি হয়ে গেছি ইনশাআল্লাহ, কোনো ভয় নাই। ভয় আছে? কোনো ব্যথা আছে? তা কান্দো কেন?
আগে কিন্তু মুসলমানি কাজ আজম দিয়েই করাইছে, কিন্তু
কোন কানলে কিন্তু কালা বউ পাবি, কালা বউ নিবি সাদা বউ, দলা দলা না রাঙ্গা দলা। এককাল শালিকের কল্লা দেখছো? শালিক বাসা বান্ধে, শালিক যখন ফুটায় এককালে সেইরকম কল্লা দিয়ে আসলে করলাম।
কি সুন্দর মুসলমানি কাজ, সুন্নতে খাতনা, বংশগত আজম দিয়ে মুসলমানি কাজ করানো হচ্ছে।
রক্ত বিচ্ছিন্ন সমস্যার কারণে
অবশ্যই আপনারা বংশগত আজম এবং অভিজ্ঞ আজম থেকে মুসলমানি কাজ করাবেন।
এটা বেশি বেশি দেবেন। এটা তোমরা ভিজে এবারে সব জায়গা লাগাই, মনে রাখবেন, নিচে উপরে সব জায়গায়।
নকল আজম হতে সাবধান, ফার্মেসি ক্লিনিক হতে আপনারা সাবধান।
আর সবসময় পাউডার দিয়ে রাখবেন, পাউডার না দিলে কিন্তু জোড়া লাগবে না।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন, ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা? সাদা। বলো 1 2 3। সোনার ব্যথা পাঠাই দিলাম ময়মনসিংহ। হ্যাঁ, তুমি কি সকিনের মাল লাগে প্রেম করো? জরিনার লাগে, মর্জিনার লাগে?
দর্শক দেখুন কিভাবে মুসলমানি কাজ করানো হয়, সুন্নতে খাতনা করার জন্য সুযোগ করে দেবেন।
একটা প্রেম করো না। আমার সামনে সামনে মরাই দিবেন।
অবশ্যই শেয়ার করে দেবেন। শেয়ার করলে হয় কি অন্যজনও দেখতে পারে। অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পান।
কালকে সকাল 9টার দিক।
বংশগত আজম দিয়ে কাজ করাবেন, কিন্তু অভিজ্ঞ আজম দিয়ে কাজ করাবেন। নকল আজম থেকে সাবধান। আর ফার্মেসি দিয়ে মুসলমানি করাবেন, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনারা অবশ্যই অভিজ্ঞ লোক দিয়ে মুসলমানি করাবেন, কিন্তু বংশগত আজম দিয়ে মুসলমানি করাবেন। আপনারা ফার্মেসি, ক্লিনিক, ডায়াগনোসিস সেন্টারে কোনো মুসলমানি কাজ করাবেন না। আর রোহিঙ্গা আজম থেকে সাবধান।